ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি করে দেখাবো ডিমের পোচ কারি। তার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি তেল, টু টেবিল স্পুন তেল আমি দিয়েছি ফ্রাইং প্যানে, সেটি গরম হয়ে গেছে। এবার তার মধ্যেই আমি দিচ্ছি সাজিরা। জিরা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার তার মধ্যেই আমি এখানে একটি পেঁয়াজ ডুমো করে কাটা আছে দিয়ে দিচ্ছি। এখানে আছে চার কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা কুচোনো আর একটি তেজপাতা, দুটি কাঁচা লঙ্কা, এটিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে মশলাটি ভেজে নিয়ে করলে তোমাদের মুখে অবাঞ্ছিত মশলার যে দানা থাকে সেইগুলো পড়বে না, আর কষানোর ঝামেলাও বেশি থাকবে না। এরপরে আমি টুকরো করে কাটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিচ্ছি, দিয়ে মশলাটি আমি ভেজে নিচ্ছি। ভাজা মশলা আমি ফ্রাইং প্যান থেকে নামিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে টক দই রয়েছে, এটা ফ্যাটানো নয়, এটা একসাথে যখন মিক্সিতে বাটা হবে এমনি ফ্যাটানো হয়ে যাবে। এই টক দই মিশিয়ে দিয়ে এবার আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চারটে বাটির মধ্যে আমি হোয়াইট অয়েল নিয়ে নিয়েছি। হোয়াইট অয়েলের বদলে তোমরা এখানে সর্ষের তেলও দিতে পারো। দিয়ে আমি ব্রাশের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ডিম নিয়ে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল ফুটছে দেখো এখানে, তার মধ্যে আমি বাটি বসিয়ে দেব, দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেব।
দেখো ডিমের পোচগুলো আমার হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সামান্য পরিমাণে করে করে নুন দিচ্ছি, আর ওপর থেকে খুবই সামান্য গরম মশলার পাউডার দিচ্ছি। আর ফ্রাইং প্যানে আমি তেল দিয়েছি গরম করতে, তেলটিও গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি যে মশলার পেস্টটি তৈরি করেছিলাম সেটি দিয়ে দেব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব জল দিয়ে মশলাটি আমি ভালো করে ফুটিয়ে দেব। পরিমাণ মতো নুন আমি এবার এতে অ্যাড করব, বেশি নুন অ্যাড করব না, কেন এটা ঘন গ্রেভি হবে তো। তারপরে আমি দিয়ে দেব এই তৈরি করা ডিমের পোচ। ডিমের পোচগুলো খুব সুন্দর হয়েছে এইভাবে করাতে। দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো। ফুটে তৈরি হয়ে গেলে আমি তোমাদের কাছে এটি সার্ভ করে দেখিয়ে দেবো। আর তোমাদের ঘরে যদি লেবু পাতি লেবু বা গন্ধরাজ লেবু যাই থাকুক, তার রসও তোমরা এর মধ্যে মিশিয়ে দিতে পারো।